আজকে আমি রান্না করেছি জালি কুমড়ো দিয়ে সোনালি মুরগির মাংস রান্না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আমি মুগের ডাল একটু ঘাটি করেছি। এই যে প্রথমে আমি সবগুলো এখানে গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু পা দিয়েছি, পা আমার অনেক ভালো লাগে। এখানে আমি পেঁয়াজ মরিচ আগে একটু ভেজে নেব তেল দিয়ে। দিয়ে দিলাম গরম মশলা, জিরা দিয়ে দিয়েছি, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি সব কিছু দিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি সব মশলাগুলো এখানে দিয়ে দেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে আমি পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আজকের আবহাওয়াটা খুবই খারাপ ছিল, মানে বৃষ্টি হচ্ছে কালকে থেকে, একদম কেন জানি ভাল লাগতেছে না। ঠিক করে ছেলেকে স্কুলে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে যাই বৃষ্টি আসে, বাসায় ভিজে ভিজে আসতে হয়, খুবই মানে ঝামেলা লাগে। কি করব, এমন বৃষ্টি আবহাওয়া আর ভালো লাগে না। কালকেও এরকম ভিজে ভিজে এসেছি, আজকেও তাই। এই যে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। একদম সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিব। দিয়ে আমি মাংসটা আগে রান্না করে নেব, তারপরে আমি এখানে কুমড়াটা দিয়ে দিব। কুমড়াটা খুব সুন্দর জালি ছিল। বৃষ্টি হলে বাচ্চা কাচ্চা এমনি স্কুলে যেতে চায় না, আর এই তো আবহাওয়া খারাপ, তারপরে তো স্কুল মিস দেওয়া যায় না। স্কুলে যাওয়ার আগে বৃষ্টি আসে না, অথচ আসার সময় একদম ভিজে ভিজে আসতে হয়। এই যে দেখুন বন্ধুরা, মাংসগুলোতে পানি দিয়েছিলাম, পানিগুলো কিন্তু শুকিয়ে সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব কুমড়োগুলো। দিয়ে আমি সুন্দর করে রান্না করে নেব। কেন জানি আজকে ভয়েস দিতে ভালো লাগতেছে না বন্ধুরা, কথা বলতে ইচ্ছে করতেছে না, ভালো লাগতেছে না, মাঝে মাঝে শরীর ভালো লাগে না একদম। ছেলেকে স্কুলে নেওয়া, প্রাইভেটে নেওয়া, এই পাঁচটা ছয়টা দিন যে কি অশান্তি লাগে। পাঁচটা দিন শুক্রবার শনিবার তাও ছুটি থাকে, তাই একটু শান্তি। তাছাড়া এই দিনগুলোতে আমার খুব কষ্ট হয়ে যায়, যেহেতু বাসা একটু দূরে স্কুল প্রাইভেট থেকে, তাই বাসা স্কুলের কাছে নিয়েছি। এই মাসের ছাব্বিশ তারিখে ওখানে চলে যাব।
তাহলে যদি একটু ভালো হয়, খুবই দূরে বাসাটা হয়ে যায়, একদম প্রাইভেট। আমার ছেলের বাসায় আসতে আসতে আমার সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজে, খুব কষ্ট হয়ে যায়। কিন্তু কি করব, বাচ্চা বড় হয়ে গেলে লেখাপড়ার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয় বাবা মাদের। আসলে বাবারা তো সেভাবে মানে ওরা তো চাকরি করবে, সংসার চালাবে, কিন্তু বাচ্চা মানুষ করতে কিন্তু মায়ের সব থেকে বেশি দায়িত্ব, মায়েরই বেশি কষ্ট করতে হয়। কিন্তু কী করা যাবে, বাচ্চা তো মানুষ করতে হবে। আমাদের বাবা মারাও তো এইভাবেই আমাদের মানুষ করেছে। এই জন্য বাচ্চার জন্যই আসলে স্কুলের পাশে বাসা নিয়েছি। আমি বাসায় ওখানে যখন চলে যাব সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করে দেব। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু আমার রান্না গল্প করতে করতে হয়ে গিয়েছে। এখন আমি এই যে ঝোলের যে পানিটুকু লাগে ওইটুকু দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে আমি রান্না করে নামিয়ে নিব। খুব সুন্দর কিন্তু মানে তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। এই যে বন্ধুরা দেখুন, রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর সাথে আমি এখানে রান্না করেছিলাম মুগের ডাল ঘন্ট করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, মানে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য এই যে মুগের ডাল ঘন্ট করে রেখেছি। রেখে ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই যে দেখুন রেডি হয়ে নিচে যায় দাঁড়ায় আছে। আমরা স্কুলে যাচ্ছি। স্কুলে যেয়েই সে আগে খেলতে লাগে। এই যে দেখুন ঘোড়ায় চড়ে খেলতেছে। যদি ভিডিওটা ভালো লাগে।